গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসলাম আপনাদের মাঝে। সারা রাত্র কালকে ঘুমাইতে পারিনি, বাবু অসুস্থ, এই কারণে বাবুও ঘুমাইতে পারেনি। বাবুরও ঠান্ডা জ্বর, সারা রাত্র বাবুর অনেক কষ্ট হয়েছে ঘুমাইতে। এই যে এখানে বসে আছে, কিচ্ছু খাওয়া দাওয়া করে না। আম্মু কি মা? আচ্ছা চলুন সকালের নাস্তা রেডি করে নিই। এখানে চা বসিয়ে দিয়েছি। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন কি কি কাজ করি। আমার মতো কার কার সকালে চা পছন্দ সকলে কমেন্ট করে জানাবেন। এই যে আমার রং চা হয়ে গেছে। ঘুম থেকে ওঠার পর আমার একটু চা না হলে আর ভালো লাগে না। আসেন সকালবেলা সবাই এক কাপ রং চা দিয়ে দিনটা শুরু করি। এই তো সকালের নাস্তা খাওয়ার পরে অন্য অন্য সব কাজ সেরে গুছগাছ করে এখন চলে যাচ্ছি রান্না করতে। রান্না অলরেডি অনেক আগেই বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে আমার, করছে মনে হয়। আজকে চলেন কি কি রান্না করি। এখানে সবজি ভাজি করব, পটল আলু কুচিয়ে রেখেছি, মুরগির মাংস রান্না করব। দুপুরের রান্না বাড়া অলরেডি আমার কমপ্লিট। এই যে মুরগির মাংস আলু দিয়ে ঝোল করেছি। এখনো ঘরটার পরিষ্কার করা হয়নি, কারণ বা এই যে সবজি ভাজি, পটল আলু, এখানে ভাত রান্না করে রেখেছি। তাহলে আপনারা সম্পূর্ণ ভিডিওটা আমাদের দেখতে থাকুন এবং সাথে থাকুন। আমি অন্য অন্য কাজগুলো সেরে নেই। বাবুকে নিয়ে ডাক্তারের কাছে চলে আসলাম। বাবু অনেক অসুস্থ, সকলে আমার বাবুর জন্য দোয়া করবেন। বাবুর প্রায় একশো তিন জ্বর, সকলে ওর জন্য দোয়া করবেন। হঠাৎ করে জ্বরটা বেড়ে গেছে, জন্য ডাক্তারের কাছে নিয়ে আসছি। এই যে বাবুকে ডাক্তারের কাছ থেকে নিয়ে চলে এসেছি। এই যে বাবুর ওষুধ দিয়েছে।
এই যে এই ওষুধগুলো দিয়েছে বাবুকে, যে ওষুধগুলো দিয়েছে। তারপরে বাবুকে ব্লাড টেস্ট দিয়ে আসছি ডেঙ্গুর। তো সকলে আমার বাবুর জন্য দোয়া করবেন যাতে ও দ্রুত সুস্থ হয়ে যায়। এই যে হাত থেকে ব্লাড নিয়েছে, অনেক কান্নাকাটি করছে। সকলের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা ওরে দ্রুত সুস্থ করে উঠায়। আমার মেয়েটা আজকে দুই দিন যাবৎ শুধু পানি আর দুধ ছাড়া কিচ্ছু খাচ্ছে না। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আল্লাহ হাফেজ।